আমি একজনকে কেন ভালোবেসে একটা দিব, যেখানে জনগণ দুই বেলা ঠিক মতো ভাত খেতে পায় না, যেখানে জনগণ দুইবার এই সিন্ডিকেটের কারণে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে জনগণ ঠিক মতো জিনিসপত্র কিনতে পারে না, জনগণের পেটে ভাত নেই, সেখানে আপনাকে কেন সে নির্বাচনে তারা টাকা ঢালবে? আমাকে একটু এই প্রশ্নের উত্তর দিতে হবে আপনাকে। কালো টাকা না থাকলে কি আপনার পিছনে এভাবে ইনভেস্ট করবে? আমরা যদি নাহিদের ব্যাংক ব্যালেন্সের অ্যাকাউন্টটা দেখি যে 1 লক্ষ টাকা তার অ্যাকাউন্ট আছে, আপনাদের যে আহ্বায়ক তিনি কিন্তু এর আপনাকে কি 1 লক্ষ মানুষের আয়োজন করার মতো এরকম একটা প্রোগ্রাম যেখানে আপনার স্ক্রিনিং, এত সুন্দর স্ক্রিনিং, সাউন্ড সিস্টেম, সবকিছু এত মানে ব্রড ভাবে করা হয়েছে, এই জিনিসগুলো কি করার জন্য কি খরচ হয়নি? সেই টাকাটা কি নাহিদ বা আপনার যে মধুর বিজনেস করে, এই মধুর পিছনে কি অন্য কোনো বিজনেস আছে? এই টাকা, এত টাকা কিভাবে আসলো? বলতে চাই যে ফ্রেডরয়েডের একটা ইয়ে তো আমরা জানি যে প্রত্যেকটা থিসিসের বিপরীত এবং একটি অ্যান্টিথিসিস আছে, যেটা সিম্প্যাথেসিস বলা হয়, সিম্প্যাথিসিস বলা হয়। তো ওরা যেই থিসিসটা দাঁড় করিয়েছে যে তারুণ্য, প্রথমে ছিল ওরা ছাত্র, আমরা দেখি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটা প্ল্যাটফর্ম থেকে কিন্তু এই গতকালের যেই নাগরিক জনতা পার্টি অর্থাৎ এনসিপি যেটা গঠিত হয়েছে,
না, নাগরিক জাতীয় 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 নাগরিক পার্টি।
নাসিমা আপু, আমি একটু অ্যাড করে দিচ্ছি, সেটা হচ্ছে সাগর ভাই আমি একটু অ্যাড করি, সেটা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শেষ হওয়ার পরে আমরা যারা হচ্ছে সদ্য সাবেক ছিলাম, তারা
জাতীয় নাগরিক পার্টি, হ্যাঁ আমার একটু ভুল হয়েছে।
হুম।
কিন্তু তরুণদের নেতৃত্বে জাতীয় নাগরিক কমিটি নামে একটা রাজনৈতিক প্ল্যাটফর্ম আমাদের ছিল।
আমি মশহুর একটা কথা বলছি, আমি কথা বলছি,
সেই প্ল্যাটফর্মে যারা কাজ করেছে তারাই কিন্তু হচ্ছে এখানে আছে।
আপনি যখন
আচ্ছা, জি।
নাগরিক কমিটি তারাই কিন্তু আছে, তারা কিন্তু কেউ ছাত্র কোনো কখনোই বলেনি যে নাগরিক কমিটি ছাত্রদের প্ল্যাটফর্ম।
কথা বলছেন তখন কিন্তু আমি কথা ইন্টারাপ্ট করিনি, তাই না?
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ডক্টর নাসিম ইসলাম চৌধুরী।
আমি কিন্তু ইন্টারাপ্ট করিনি আপনার কথা শুনে, ওকে? আমাদের আরেকটু মানে হাইপারনেস কমাতে হবে, যেহেতু নেতৃত্বে আসছেন, আপনারা একটা দল গঠন করেছেন এবং সেক্রেটারি একটা দলের, আপনার কিন্তু যথেষ্ট দায়িত্ব আছে। হ্যাঁ, আপনার কথা বলার একটা যথেষ্ট দায়িত্ব আছে এবং আপনারও সময় আসবে, তখন আপনি কথা বলবেন, স্পিক করবেন।
হুম হুম হুম। জি।
ধন্যবাদ। তো আমরা যেটা, উনি যেটা বলেছেন যে ওনাকে ভালোবেসে, ওনাদেরকে ভালোবেসে ফাইন্যান্স করছে, যেটা যে মোল্লা ভাই বলেছেন যে ফাইন্যান্সের ব্যাপারটা, যে আমরা দেখলাম গতকাল যে 1 লক্ষ লোকের আয়োজন ছিল এবং আমরা এটাও দেখলাম যে জনপ্রশাসন থেকে ডিসিকে ইয়ে করা হয়েছে এবং 26টি জেলা থেকে 5টি করে গাড়ির মাধ্যমে তাদেরকে আনা হয়েছে। তো আমরা একটু পর্যালোচনা করলে দেখা যায় যে কোনো রাজনৈতিক দল সরকারি পৃষ্ঠপোষকতায় কি কোনো রাজনৈতিক দল এভাবে গাড়ির ফ্যাসিলিটিস গুলো পায় কিনা? অন্যান্য দল এখানে যারা আছে সবাই কি, আমার প্রশ্ন, জনগণের কাছেও আমার প্রশ্ন যে এই ফ্যাসিলিটিসটা তারা পায় কিনা? একটা রাজনৈতিক দল যখন একটা রাজনৈতিক আয়োজন করবে দলগতভাবে, যেহেতু এটা একটা প্ল্যাটফর্ম থেকে তারা একটা রাজনৈতিক দলে যাচ্ছে, সেক্ষেত্রে কি এই ধরনের কোন রকম ফ্যাসিলিটিস তারা পায় কিনা জনপ্রশাসন থেকে? এবং এটার ইয়েটা আমরা দেখেছি, তারা এটা সংযুক্তিও আছে ফেসবুকে, বেশ আমরা এটা দেখেছি। তো এটা হচ্ছে একটা কোশ্চেন আমার ওনার কাছে, যে এইটা যেহেতু সরকারিভাবে ইয়ে করা হয়েছে এবং উপদেষ্টা মন্ডলী থেকে নাহিদ পদত্যাগ করে, এবং আরো দুজন কিন্তু উপদেষ্টা মণ্ডলীতে সমন্বয়ক আছে, যারা সমন্বয়ক ছিল তারা কিন্তু তখন আমরা জানতাম যে এটা ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আমরা একটু ভালোভাবে যদি ওই নামটা দেখি, এটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, পরবর্তীতে সেটা কোটা আন্দোলন থেকে চলে গিয়েছিল এক দফা আন্দোলনে। সেই প্ল্যাটফর্মে কিন্তু তখন শুধু ছাত্ররা ছিল না, এখানে আপনার প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্ররা নেমেছিল এবং আম জনতা, যেটা সত্যি কথা হচ্ছে রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড ছাড়াও কিন্তু আম জনতারা এখানে নেমেছিল, যেটা একজন রিক্সাওয়ালার কিন্তু কোটা আন্দোলনে যুক্ত হওয়ার কোনো প্রয়োজন নেই, একজন ফেরিওয়ালার কিন্তু কোটা আন্দোলনে যুক্ত হওয়ার কোনোই প্রয়োজন নেই। সে কেন এই আন্দোলনে গিয়েছিল? সে গিয়েছিল এই ফ্যাসিবাদের বিরুদ্ধে আওয়াজ তোলার জন্য, এবং সে গিয়েছিল তার যেই অধিকারগুলো, কনস্টিটিউশনাল রাইটস গুলো ছিল, সেই রাইটস গুলো পরিপূর্ণ হচ্ছিল না বলেই কিন্তু তারা এই আন্দোলনে যুক্ত হয়েছিল। তাই শুধু যে ছাত্ররা এখানে প্ল্যাটফর্মে কাজ করেছে তা না, এবং ওই প্ল্যাটফর্মে কিন্তু তারাও ছিল, সকল আম জনতা মিলে নেমেছিল বলেই আপনাদের এই কৌশলগত দিকটা যেটা আপনি বলছেন কৌশলগত, তারা কি জানতো যে আপনি কৌশলগতভাবে এই প্ল্যাটফর্মটাকে ইউজ করে আবার নতুন রাজনৈতিক দল গঠন করবেন? আমরা রাজনৈতিক দল কেন গঠন করি? একটা রাজনৈতিক দল মানে হচ্ছে জনপ্রতিনিধি নির্বাচিত হবে, জনপ্রতিনিধিরা থাকবে যারা জনগণের আওয়াজটা নিজের মাধ্যমে প্রকাশ করবে। আমরা যে জনপ্রতিনিধি যারা, আপনারা যেহেতু একজন রাজনৈতিক দল এবং আপনি জনপ্রতিনিধি নির্বাচন করবেন, আস্তে আস্তে ক্ষমতায় আসবেন, আমরা যদি একটু দেখি যে ফ্যাসিবাদের সময়ও কিন্তু এই ধরনের ইয়ে ছিল যে তাদেরকে ডিক্লারেশন দিয়ে দিত, তাদের অনুষ্ঠানগুলোতে অমুক মিডিয়া আসতে হবে, তমুক মিডিয়া আসতে হবে, মিডিয়াদেরকে এই কথাগুলো বলতে হবে এবং এই গাড়ি ব্যবহার করতে হবে, অফিস থেকে সবাইকে যে সংযুক্তিটা আমরা দেখেছি যে বিভিন্ন ধরনের ইয়েগুলো ছাড়পত্রগুলো দেওয়া হতো যে আসতে হবে অফিস থেকে, মাস্ট বি অংশগ্রহণ করতে হবে। আপনারাও কি তার খুব ব্যতিক্রম? আমরা যদি জনপ্রশাসনের সেই সংযুক্তিটা দেখি তাহলে কি এটা কি কোনো ব্যতিক্রম কোনো কিছু হয়েছে? আপনারা তো বলছেন আপনারা ব্যতিক্রম, যেটা আপু বলেছে, যেটা মোল্লা ভাই বলেছে, যেটা সাগর ভাই বলছিলেন, যে আপনারা বলছেন যে গাড়ি ইউজ করছে তাকে ভালোবেসে দিচ্ছে। এখন আমার এখানে আপনার কাছে যেটা বিশেষ প্রশ্ন, জনগণের কাছে, যে এই যে ভালোবাসা, ভালোবাসার পিছনে তো অবশ্যই কোনো না কোনো কারণ থাকবে। আমি একজনকে কেন ভালোবেসে একটা দিব যেখানে জনগণ দুই বেলা ঠিক মতো ভাত খেতে পায় না, যেখানে জনগণ দুইবার এই সিন্ডিকেটের কারণে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে জনগণ ঠিক মতো জিনিসপত্র কিনতে পারে না, জনগণের পেটে ভাত নেই, সেখানে আপনাকে কেন সে নির্বাচনে তারা টাকা ঢালবে? আমাকে একটু এই প্রশ্নের উত্তর দিতে হবে আপনাকে, যে সেই ভালোবাসাটা কিসের ভালোবাসা? একটা মানুষ, আপনি যখন একজনকে ভালোবাসবেন নিশ্চয়ই নিঃস্বার্থভাবে ভালোবাসতে পারবেন না। নিঃস্বার্থভাবে কে ভালোবাসে? বাবা মা ভালোবাসে। আপনার ভালোবাসার পিছনে তো অবশ্যই যৌক্তিক কোনো কারণ থাকবে, যৌক্তিক কোনো উদ্দেশ্য থাকবে, যৌক্তিক কিছু চাওয়া থাকবে। এখন সেই ফেসিবাদী যদি যৌক্তিকভাবে যাদের এই যে টাকার এই ব্যাংক আছে যারা 1 লক্ষ মানুষকে জড়ো করতে পারে, ইনভেস্ট করতে পারে একটা রাজনৈতিক দলের পিছনে, তাদের অবশ্যই সেই ধরনের যে কথাটা বলছেন যে কালো টাকা, কালো টাকা না থাকলে কি আপনার পিছনে এভাবে ইনভেস্ট করবে? আমরা যদি নাহিদের ব্যাংক ব্যালেন্সের অ্যাকাউন্টটা দেখি যে 1 লক্ষ টাকা তার অ্যাকাউন্ট আছে, আপনাদের যে আহ্বায়ক তিনি কিন্তু এর আপনাকে কি 1 লক্ষ মানুষের আয়োজন করার মতো এরকম একটা প্রোগ্রাম যেখানে আপনার স্ক্রিনিং, এত সুন্দর স্ক্রিনিং, সাউন্ড সিস্টেম, সবকিছু এত মানে ব্রড ভাবে করা হয়েছে, এই জিনিসগুলো কি করার জন্য কি খরচ হয়নি? সেই টাকাটা কি নাহিদ বা আপনার যে মধুর বিজনেস করে, এই মধুর পিছনে কি অন্য কোনো বিজনেস আছে? এই টাকা, এত টাকা কিভাবে আসলো? এটা হচ্ছে আমাদের প্রথম প্রশ্ন, যে এই টাকাটা, এই এত টাকা আপনারা কিভাবে ইনভেস্ট করলেন একটা সামান্য একটা প্রোগ্রামে, যেটা আপনাদের এই পার্টির জনতা নাগরিক পার্টির একটা জাতীয় জনতা পার্টি বা জাতীয় নাগরিক পার্টি যেটাই বলি আমরা, সেটার যে একটা উদ্বোধন অনুষ্ঠান, সেটার যে একটা ডিক্লারেশন, সেটার মধ্যে এত টাকা কিভাবে ইনভেস্ট হলো, কিভাবে খরচ হলো এবং কারা করলো, কেন করলো, কি উদ্দেশ্যে করলো?
না, হুম হুম হুম।
তারপরে হচ্ছে আপনার যে কথাটা, আপনি বারবার bnp কে ট্যাগিং করছেন, bnp আপনি কিন্তু কালকে দেখেছেন রিজভী ভাই ডাকার সঙ্গে সঙ্গে চলে এসছে, আপনাদেরকে সাধুবাদ জানানোর জন্যই কিন্তু তিনি এসছে। এবং এটা আমরা অবশ্যই আমরা চাই যে তরুণরা আসুক, তারুণ্য বাংলাদেশে আসুক, আমরা অবশ্যই চাই আপনাদের এই নতুন রাজনৈতিক দলটা আসুক, কিন্তু আমরা চাই আপনাদের ভিতর ট্রান্সপারেন্সিটা থাকুক, যেটা স্বচ্ছতা থাকুক, জনগণ যেন জানতে পারে যে আপনাদের এই টাকার উৎসগুলো কোথা থেকে, এত বড় কোনো অনুষ্ঠান করার পিছনে কারা আপনাদেরকে ইনভেস্ট করছে এবং তাদের উদ্দেশ্য কি এবং কেন করছে, কি জন্য করছে, এবং জনপ্রশাসন থেকে যে সরকারিভাবে আপনাদেরকে যে এই ফ্যাসিলিটিসটা দিল, এটা কেন দিল, এটার কি কোনো রুলস আছে? তাহলে তো এখন থেকে প্রত্যেকটা জাতীয় মানে দলগুলোর যে কোনো অনুষ্ঠানেই তারা জনপ্রশাসন থেকে এই ফ্যাসিলিটিসটা পাওয়ার কথা, তাই না?
আপু, আপনার গাড়ির বিষয়টাকে আমি একটু বলতে পারি আপনার কথার মধ্যে?
হ্যাঁ,
হ্যাঁ, বলেন বলেন। আমি এ পর্যায়ে ডক্টর নাসিমা চৌধুরীর বিষয়টাও শেষ। আমি জাস্ট 1 মিনিটের জন্য মশিউর রহমান এখানে সাপ্লিমেন্ট কোশ্চেন গুলির উত্তর যদি পার্টিকুলার ওটা যদি উত্তর দিতে পারেন, এরপর ডক্টর নাসিমা
আচ্ছা, আপনার আচ্ছা জনপ্রশাসন থেকে আচ্ছা জনপ্রশাসন থেকে গাড়ির যে বিষয়টা এসছে সেটা হচ্ছে অনাকাঙ্ক্ষিত ভাবে একটা জেলা, আমি আবারও বলছি, শুধুমাত্র আপনার পিরিজপুর, আবারও বলছি, আমি বলছি, আবারও বলছি, শুধুমাত্র পিরিজপুর জেলা থেকে এই ধরনের একটা অভিযোগ আসছে যে সরকারি রিকুইজিশনে গাড়ি আসছে। তো সেখানে আমি আমি
এখানে লেখা আছে ভাইয়া, ওখানে 26টা জেলা, 26টি জেলায় ইয়ে করা আছে, সেই নোটিশটা আছে।
না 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 আপু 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 শুধুমাত্র পিরিজপুর, আমি আপনাকে একদম স্পেসিফিক বলছি, শুধুমাত্র পিরিজপুরের বিষয়ে অভিযোগ আসছে সেখানে।
না না, ডক্টর নাসিমা চৌধুরী 26টা জেলার কি এরকম কিছু আছে?
জি ভাইয়া,
না না সাগর ভাই, আমি আপনাকে স্পেসিফিক ভাবে বলছি, শুধুমাত্র পিরিজপুর জেলায় এই ধরনের একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে সেটা আমি বলছি, সেটা হচ্ছে
কিন্তু ডক্টর নাসিমা চৌধুরীর কাছে 26 জেলার কি আসছে, কি এটা?
26টা জেলার প্রতিটি ইয়েতে এটা কিন্তু আপনার ডক্টর কনক সরকারের ইয়েতেও আছে, সরোয়ারের এই পোস্টেও আছে এই জিনিসটা, আপনি ভালোভাবে একটু দেখেন।
না,
আমার কাছে
না, আমাদের কাছে একটাই আসছে, একটা পিরোজপুরের একটা আসছে।
শুধুমাত্র আপনি স্পেসিফিক ভাবে, আমি আপু আপু আপনাকে আবারও বলছি সাগর ভাই, আমি স্পেসিফিক ভাবে বলছি, শুধুমাত্র এই অনাকাঙ্ক্ষিত ঘটনাটা শুধুমাত্র পিরিজপুর জেলায় ঘটেছে এবং সেখানের যে দায়িত্বশীল যে লোক, তিনি আর তিনি যে ঘটনাটা ঘটিয়েছেন, তিনি প্রথমত তিনি এটা চালাকি করছেন। আমি আবারও বলছি, আমরা এর জন্য তাকে অলরেডি শোকজ করেছি। তিনি চালাকিটা করেছেন কিভাবে? আমরা বলছি স্বতঃস্ফূর্তভাবে আপনারা আসবেন, যেহেতু এটা একটা দল গঠন, স্বতঃস্ফূর্তভাবে আসবেন। তিনি সেটাকে হচ্ছে চালাকি করে তিনি ডিসির মাধ্যমে তিনি যেটা করেছেন, তিনি কি বলেছেন, তিনি সেখানে গিয়ে বলেছেন যে জুলাই আন্দোলন হচ্ছে আহত হয়েছে এবং শহীদ পরিবার তারা ঢাকায় যাবে। দেখেন, আমরা বলেছি স্বতঃস্ফূর্তভাবে আপনারা আসবেন, সেখানে হচ্ছে এই চালাকিটা করে তিনি হচ্ছে এটা করেছেন, যার কারণে ইতোমধ্যে আমরা তাকে শোকজ করেছি যে তিনি এই ধরনের কর্মকাণ্ড কেন করেছেন, এবং আশা করছি আমরা তিনি যে এই ধরনের কর্মকাণ্ড করলেন এবং এত সুন্দর একটা প্রোগ্রামকে তিনি বিতর্কিত করলেন, তার বিরুদ্ধে আমরা আমাদের দল থেকে দলীয়ভাবে ব্যবস্থা নিচ্ছি।
আমি এখানে আরেকটা প্রশ্ন করতে চাই ভাইয়া আপনাকে, যে শহীদ পরিবারের কথা যেটা আপনি বলেছেন, হ্যাঁ, শহীদ পরিবারের কথা যেটা বলেছেন, আপনারা কিন্তু আবু সাইদের পরিবারকে, যেই আবু সাইদের জন্য যেটা মোল্লা ভাইও বলেছে, তাদেরকে কিন্তু আপনারা ডাকেননি, এবং তারা অন্য শহীদ পরিবার।
না সেটা আছে। আর এক পিরোজপুরে যদি 5টা বাস লাগে শহীদ পরিবারের জন্য,
না না, আমি বললামই ভাই, আমি তো এটা ভুল, এটা অনাকাঙ্ক্ষিত ভুল।
শহীদ পরিবার তো মানে হলো কি, শহীদ পরিবার মানে হলো যে যাদের পরিবারের লোকজন মারা গেছে।
এবং আমি সাগর ভাই, আমি তো এটাকে বললামই, সাগর ভাই, এটা অনাকাঙ্ক্ষিত ভুল।
তো এক পিরোজপুরে যদি 5 বাসের মানুষ মারা যেয়ে থাকে, এবং সারা bangladesh তো মনে করো কম হলো 5 লক্ষ মানুষ মারা যাওয়ার কথা ছিল।
এবং না না সাগর ভাই, আমি তো এটা স্বীকারই করছি, আমি তো যেহেতু স্বীকারই করছি, যেহেতু এই বিষয়টা স্বীকারই করলাম যে এটা অনাকাঙ্ক্ষিত ভাবে আমাদের ওইখানকার যিনি দায়িত্বশীল তিনি অনাকাঙ্ক্ষিত ভাবে এই ভুলটা করেছেন, যার জন্য ইতোমধ্যে তাকে আমরা শাস্তির মুখোমুখি করেছি।
হ্যাঁ। আচ্ছা যাক, জি ধন্যবাদ ডক্টর নার্গিস।
আপনি কিভাবে
bangladesh এর কোথাও আর এই ধরনের কোনো ঘটনা ঘটেনি।
দলে নিয়ে আপনার তো শাস্তি দেওয়ার কথা না জনপ্রশাসনকে, বা আপনার তো জনপ্রশাসনের দায়িত্ব আপনাকে দেওয়া হয়নি, আপনি সেই দায়িত্বটাকে দিবেন।
না না না, শোকজ করেছে তাদের যে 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 প্রতিনিধি ইয়েতে গিয়েছিল।
আপু একটা বলি শুনেন, অভ্যুত্থানের পরে পুলিশ প্রশাসন তারা সবসময় ভয় থাকে, bnp র লোক গিয়ে কি বলে, জামাতের লোক গিয়ে কি বলে, এবারে যে সমন্বয় পরিচয় গিয়ে কি বলে, তারা তো গত 16 বছর হাসিনার হয়ে সাফ করছে, যার কারণে তাদেরকে এখন ভয় দেখাইলে bnp বলেন, জামাত বলেন, তরুণরা বলেন, ভয় দেখাই যা বলে সেটা তারা ওইটাই করে।
আমরা কিন্তু রংপুরে 1 লক্ষ টাকার একটা ইয়েও দেখ, আমরা কিন্তু রংপুরে 1 লক্ষ টাকা বৈষম্য বিরোধী ছাত্র।
এটা তো সরকারের ব্যর্থতা আপু, এটা তো সরকারের ব্যর্থতা, এটা তো সরকারের ব্যর্থতা। সরকার এখন পর্যন্ত প্রশাসনকে ঠিক করতে পারে নাই।
জি আচ্ছা ডক্টর নার্গিস।